শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন বিধায়ক প্রমোদ রিয়াং। উন্নয়নমূলক কাজের গুণগত মান বজায় রেখে কাজ করা হচ্ছে কিনা তাও প্রতিনিয়ত পরিদর্শন করছেন বিধায়ক প্রমোদ রিয়াং। বিধায়কের উদ্যোগে কাঠালিয়া ছড়া এডিসি ভিলেজে লোকজনের যাতায়াতের সুবিধার্থে চৌষট্টি লক্ষ টাকা ব্যয় করে একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। বুধবার গ্রামচলো অভিযানে গিয়ে সমস্ত উন্নয়নমূলক কাজগুলি পরিদর্শন করেন বিধায়ক। বিধায়কের এই উদ্যোগে খুশি ব্যক্ত করেন এলাকার মানুষ, সে সঙ্গে বিধায়ককে ধন্যবাদও জানান।
এটা সারা ভারতের মানে গ্রামচলো অভিযান, এটা দিল্লির নির্দেশ। তো ওই হিসাবে প্রত্যেক বুথ বুথে গ্রামচলো অভিযান হয়। তো আজকে আমার এই কত নম্বর বুথ, ত্রিশ নম্বর বুথে আমরা গ্রামচলো অভিযান সকাল থেকে আমরা শুরু করছি।
তিরিশ নম্বর।
আর এই এলাকাতে এক সময় যদি এটা আমার বিধানসভা, আমার বুথ এবং আমার গ্রাম, গত বিগত দিনে কিচ্ছু নাই। দুই হাজার আঠারো সালে যখন বিজেপি আসার পরে এই যে চাকমা গ্রাম, এই যে চাকমা গ্রামে ইলেকশন আসলে সিপিএমরা কী করতো, পাইপ টাইপ নিয়ে আসে, ড্রেন ট্রেন করে রেখে দিয়ে যায়, ইলেকশন শেষ আবার নিয়ে যায়। তো আমরা তাদের এখানের একটা দাবি আছে যে পানীয় জলের জন্য, তো আমরা এটা একটা এখানে স্যাংশন করা হয়েছে। আর রাস্তাগুলো আমরা তোমরা তো দেখছি যাইতে যাইতে রাস্তা ব্রিক সোলিং, আর ওইখানে একটা চাকমা গ্রাম, উত্তর তাকমা দক্ষিণ তাকমা, এটা কানেকশন হয়ে এই এই পঞ্চায়েত দিয়ে। আর এখানে একটা Holy Cross school class twelve পর্যন্ত আছে। তো বিশেষ করে এখানের যারা ছাত্রছাত্রীরা এই এইটাই রাস্তায় ব্যবহার করে, মেইন এই রোডটা। তো তা আগে আগে কী ছিল, এটা একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে। তো হ্যাঙ্গিং ব্রিজে অটো যায় না, শুধু বাইক আর সাইকেলে চলে। তো এটা আমরা এবার কত অলমোস্ট প্রায় পঞ্চাশ ছাপ্পান্ন লাখের একটা টেন্ডার আরডি তরফ থেকে কাজ এখন হয়েছে। আগামী দিন মনে হয় এক দুই মাসে এটা কমপ্লিট হবে। যখন রাস্তা কমপ্লিট হলে তাহলে তো আমার কানেক্টিভিটি একদম হলিক্রস স্কুল, এই যে কাঠালিয়া, মধ্য কাঠালিয়ার সাথে যুক্ত হয়ে যাবো আমার সাউথ টাকমার্ক। এটাই আর চলছে ডেভেলপমেন্টের কাজ। তো ঘর ঘর যে নলের কথা জলের, এটা তো এখন আমরা এই পিছনেটা যেটা আমরা এই যে পাম্প হাউস, এটা যখন শেষ হইব তাহলে তো প্রত্যেক বাড়ি বাড়িতেই এখন রাস্তা কানেকশন চলতেছে আর কি। এই আর কি।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষ তো আর কি থাকবো, সবাই তো খুশি। কেননা আমরা যে যে মানে বাড়িতে দূর টু দূর যখন ক্যাম্পেইন করি, কোনো না কোনো গভর্নমেন্ট স্কিম আছে, এরকম না যে কেউ কিছু পায়নি। এখন তো আমরা তো কে সিপিএম, কে কংগ্রেস বা কে বিজেপি আমরা এটা দেখি না। মোদির একটাই আশা, তো দুই হাজার সাতচল্লিশ সনে ইন্ডিয়ার মধ্যেও একটা নাম্বার ওয়ানে থাকার জন্য তো সবাই জল, জলের দরকার, সবাই ঘরের দরকার, এটা তো আমরা চলছে। ঘর তো সবাই পাইছে, এখনও তো আরও এক লাখ ত্রিশ হাজারের ঘর যেটাই বর্তমানে জনমন, প্রধানমন্ত্রী জনমন তো যারা বিশেষ করে আমরা যে জনজাতি রিয়াং জনগোষ্ঠী, তাদেরকে তো সব দেওয়া হয়েছে। তো এখন আমার যে এক লাখ ত্রিশ হাজার এটা সবাই পাবে। তো ঘরেরও অভাব থাকবে না, জলেরও অভাব থাকবে না। কিছু ঠিক আছে, ডেভেলপমেন্ট চলতেছে বা কোনো কোনো জায়গাতে ওখানে পৌঁছে নেই, আমরা এটা চেষ্টা করছি কিভাবে পৌঁছানোর জন্য। কেননা এমন এমন জায়গা আছে, আমার একটা পাহাড় দুই তিন কিলোমিটার জায়গার পরে এখানে দুই তিনটা ঘর, তো ওইগুলোর কিছু সমস্যা হয়। ওটা আবার পাহাড় উপরে জলের লেয়ারের প্রবলেম আছে, এটা আমরা চেষ্টা করছি।
C N E T V, channel for news and entertainment.